আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানের সম্মানীয় আয়োজক বৃন্দরা, উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি আমাদের সকলের শ্রদ্ধেয় মাওলানা নিয়ামতুল্লাহ সাহেব, উপস্থিত অত্র মসজিদের সম্মানীয় ইমাম, উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামীর সহযোগী কর্মী ভাইয়েরা, উপস্থিত সম্মানীয় মুসল্লিয়ান ইকরাম, আমরা শুরুতেই মহান মনিবের দরবারে সিজদা অবনত চিত্তে শুকরিয়া জানাই যে রব্বুল আলামিন আমাদেরকে এমন একজন ব্যক্তিকে নিয়ে আজকে দোয়া করার সুযোগ দিলেন, যেই ব্যক্তি শুধু ব্যক্তি নয়, যিনি একটি ইতিহাস, যিনি আলেম সমাজের শিরোমণি ছিলেন, দল মত নির্বিশেষে সকল আলেমের ওস্তাদ, শাইখুল হাদিস, আমাদের সকল মানুষের হৃদয়ের স্পন্দন, বিশেষ করে হিন্দু সমাজের সবচেয়ে প্রাণের মানুষ যিনি ছিলেন, যার মৃত্যুতে আমরা অসংখ্য হিন্দুকে কাঁদতে দেখেছি, সে আমাদের আল্লামা মাওলানা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমাহুল্লাহ আজকের এই প্রথম শাহাদাত বার্ষিকীতে দোয়া করা এবং সুন্দর একটি আয়োজন করার সুযোগ দিলেন। সেই জন্য সকলে আল্লাহ তাআলার দরবারে সেজদা অবনত চিত্তে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। ওই রাসূলের প্রতি দুরূদ, যে রাসূলের আনিত আদর্শ পেয়ে আমরা নিজেদেরকে মুসলিম পরিচয় দেওয়ার সুযোগ পেয়েছি, যে রাসূলের উম্মত হতে পেরে আমরা নিজেদেরকে গর্বিত মনে করছি, যে রাসূলের শিখানো একামতে দ্বীনের দায়িত্ব পালন করার সুযোগ পেয়েছি, সে রাসূলকে স্মরণ করে সংক্ষিপ্ত দুরূদ ও সালাম মদিনা মুনাওয়ারা প্রেরণ করছি। সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুহাদায়ে কেরামদের সর্বোচ্চ আত্মার মাগফিরাত কামনা করছি। ইসলামের প্রথম শহীদ হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের যেই সকল নেতৃবৃন্দদেরকে অন্যায়ভাবে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে শাহাদাত বরণ করিয়েছেন এবং বাংলাদেশ যেইভাবে নতুন করে 1971 সনে 9 মাস যুদ্ধ করে স্বাধীনতা পেয়েছিল, এখন আবার নতুন করে দীর্ঘ 17 বছর জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করার মধ্য দিয়ে আজকের আবার একটি সোনালী বাংলাদেশ আমরা পেয়েছি, স্বাধীন একটা সার্বভৌম ভূখণ্ড পেয়েছি। সেই জন্য সেই ছাত্র ভাইয়েরা যারা জীবন দিলেন, আল্লাহ পাক তাদের সকলকে সর্বোচ্চ মর্যাদা, শহীদি মর্যাদা দান করুন, আমিন।
আল্লাহ তাআলার দরবারে বিশেষ করে দোয়া করছি আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের প্রাণের স্পন্দন আল্লামা মরহুম দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহকে আল্লাহ পাক সর্বোচ্চ মর্যাদা, শহীদি মর্যাদা দান করেন, আমিন। আমরা যারা এই আয়োজনের সাথে সম্পৃক্ত হতে পেরেছি, আমরা যতক্ষণ কথা বলবো, যতগুলো কথা বলবো, সঠিক কথাগুলো বলার, বোঝার, আমাদের সকলকে আমল করার আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিইযনিল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমরা এমন একটা প্রেক্ষাপটে আজকে বসে আছি, যেই দিন আমাদের এই স্বৈরাচার খুনি সরকার পালিয়েছে, সেই দিন দুপুরবেলা 5 তারিখ যখন আমি রাস্তা দিয়ে বের হয়েছি, তখন বুড়ো, মুরব্বী, বয়স্ক, জোয়ান, শিশু, মহিলা, পুরুষ যা আছে সকল মানুষগুলো রাস্তা, এবং যার দিকে তাকায় শুধু মুখে হাসি দেখি। তার মানে বুঝতেছেন, বাংলাদেশের মানুষ দীর্ঘ 17 বছর জিম্মি অবস্থায় ছিল। কি ছিল? জিম্মি অবস্থা। এই জিম্মি থেকে বের হয়েছে, এখন যার দিকে তাকায় মুখে শুধু হাসি দেখি। আল্লাহ তাআলা এই স্বৈরাচারদের পরিণতি সম্পর্কে একটা সূরা নাযিল করেছেন, সূরাতুল কাসাস, কোরআনের 28 নম্বর সূরা। এই সূরার মধ্যে মূলত এই সূরার সার সংক্ষেপ হলো, আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালাম এবং ফেরাউনের ঘটনা, কিচ্ছা, কাহিনী বর্ণনা করেছেন। ফেরাউন পৃথিবীর পরাশক্তি ছিল, ফেরাউন পৃথিবীর সবচেয়ে বড় স্বৈরা শাসক ছিল। এই ফেরাউনের পরিণতি কিভাবে হয়েছে সেই ঘটনা আপনাদের জানা আছে। প্রথমটুকু পড়লে বোঝা যায়, তাসিন মিম তিলকা আয়াতুল কিতাবিল মুবিন নাতলু আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরআউনা বিল হাক্কি লিকাউমিন ইউমিনুন। তাসিন মিম, এগুলো হুরুফুল মুকাত্তাআত, বিক্ষিপ্ত বিচ্ছিন্ন বর্ণমালা। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। এগুলোর অর্থ সকল তাফসীরকারক একটাই করেছেন, আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিহি। এর অর্থ শুধুমাত্র কে ভালো জানে? তবে একটু বুঝবেন, একজন মুফাসসির একটু ব্যতিক্রম ব্যাখ্যা করেছেন, তবে এটাই সহিহ মত। ব্যতিক্রম ব্যাখ্যাটা আমার কাছে খুব ভালো লেগেছে। সেটা হলো, বনি ইসরাইলে মুসা নবীর উপরে যে কিতাব নাযিল হয়েছে তাওরাত, এই তাওরাতের অনুসারী যারা ছিল তাদের পক্ষে যদি কোনো আয়াত ওই কিতাবে নাজিল হতো, তারা ওই আয়াতটাকে তাওরাতে রাখতো। আর যদি তাদের বিপক্ষে কোনো আয়াত নাজিল হতো, তাদের দলের বিরুদ্ধে, তাদের নেতার বিরুদ্ধে, যেই লোক সুদখোর ওই সুদখোরের বিরুদ্ধে যদি কোনো আয়াত নাজিল হতো, তারা ওই আয়াতটা তাদের ওই তাওরাত কিতাবে রাখতো না, বের করে দিত। অর্থাৎ ওইটা তখন সুযোগ ছিল, তারা চাইলেও সংযোজন করতো, চাইলে বিয়োজন করতো, বের করে দিতে পারত। কিন্তু আমাদের ওই তাফসীর কারক বলেছেন, আমাদের প্রত্যেকের মোবাইলে একটা লক আছে, আছে না?